আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আমাদের এই দাওয়া ইলাল্লাহর এই দাওয়া সেন্টারে দৈনিক একটি কর্মসূচি আসে আছে, সেটি হচ্ছে বাদ মাগরিব হাদিস অথবা তাফসির পাঠ। তো আমি আপনাদের সামনে একটি হাদিস গতকাল যেমন আল্লাহর বাউন নবাবিয়া থেকে পড়েছিলাম, আজকেও সেখান থেকেই পড়ব। ইমাম নববীর চল্লিশ হাদিসের যে সমগ্র, সেই চল্লিশ হাদিস সমগ্র থেকে আরেকটি হাদিস আজকে আমরা শুনব। আর তারপরে অতি সংক্ষিপ্ত সময়, যেমন গতকাল আমরা আমাদের একজন মেহমানের মুখ থেকে কিছু শুনেছিলাম, আজকেও আমাদের মেহমান ভাই আসিম, তার মুখ থেকে কিছু শুনবো অতি সংক্ষিপ্ত সময়, অল্প সময়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের কোনো কষ্ট, দুনিয়াবি কষ্ট দূর করবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির কিয়ামতের মাঠের কোনো কষ্ট দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কোনো কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতের মাঠে ওই মুমিনের পরকালীন কোনো কষ্ট দূর করে দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি যার পক্ষে করা কোনো কিছু সম্ভব নয় এরকম কোনো ব্যক্তির, যে উর্দুতে বলে লাচার, মজবুর, মানে যার এখন কোনো উপায় নাই, নিরুপায়, নিরুপায় ব্যক্তির জন্য সহজ করবে। কেউ হয়তো টাকা ধার নিয়েছে, দিতে পারতেছেন, আপনি দেখতেছেন সে আসলে নিরুপায়, তার জন্য আপনি সহজ করে দিলেন যে ঠিক আছে এখন না, তুমি দশ দিন পরে দাও। কেউ হয়তো বাড়ি ভাড়া দিতে পারতেছে না, আপনার এক তারিখেই দরকার, আপনি বুঝতে পারতেছেন আসলেই তার জন্য এটি কঠোর হয়ে যাচ্ছে, সে নিরুপায়, দিতে পারতেছেন, আপনি তাকে সহজ করে দিলেন, আচ্ছা ঠিক আছে বাড়ি ভাড়াটা তুমি দশ দিন পরে দিও, কোনো সমস্যা নেই। তাহলে এরকম নিরুপায়, লাচার বা কোনো উপায় নাই এরকম কোনো মানুষের জন্য যে সহজ করে, আল্লাহ ছাড় দিতে বলেননি, জাস্ট সহজ করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার দুনিয়া এবং পরকালে অনেক কিছু সহজ করে দেবেন। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আর যে ব্যক্তি কোনো মুসলিমের কোনো গোপন দোষ ত্রুটি তার দৃষ্টিগোচর হয়েছে এবং সে সেটিকে গোপন রাখে, আমি দেখলাম যে আবদুল্লাহ ভাইয়ের এই ত্রুটি আছে বা আসেম ভাইয়ের এই ত্রুটি আছে, আমি তাকে পার্সোনালি অবশ্যই নাসিহা করব। যেটা গতকাল আমরা বলেছিলাম আর দিন ওয়ান নাসিহা, তার কল্যাণ যেহেতু চাই তাকে আমার বলতে হবে। কিন্তু আমি একটা ত্রুটি দেখলাম, সেটি ভিডিও করলাম, গোটা দুনিয়ার মানুষের সামনে সেটি প্রকাশ করে তাকে অপমানিত করলাম বা দশজনের কাছে বলে বেড়ালাম, তো এই যে মানুষের দোষ ত্রুটি প্রকাশ করে দেওয়া, মানুষের দোষ ত্রুটি বলে বেড়ানোর মাধ্যমে তাকে ছোট করা, এটি থেকে যে বিরত রাখে, বরং গোপন রাখে, ঢেকে রাখে। সাতারা মানে ঢেকে দেওয়া, পর্দা দেওয়া। যে ব্যক্তি কোনো মুসলিমের কোনো দোষ ত্রুটির উপর পর্দা দিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের মাঠে তার গুনাহ বা তার কোনো দোষ ত্রুটির উপর পর্দা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ফিদ্দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তার কোনো দোষ ত্রুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢেকে রাখার ব্যবস্থা করবেন, পরকালেও ব্যবস্থা করবেন। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহ, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলিম ভাইকে সহযোগিতা করবে, যতক্ষণ সহযোগিতা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ততক্ষণ সহযোগিতা করবেন। ওয়ামান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আর যে ব্যক্তি এমন কোনো রাস্তায় বের হলো যে রাস্তায় সে জ্ঞান অন্বেষণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেবেন। ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়ায়াতাদারাসুনা ফীমা বাইনাহুম, আর কোন একটা ঘরে মানুষ একত্রিত হয়ে আল্লাহর কিতাব পড়বে, দারস ও তাদরিস করবে, জ্ঞান অর্জন করবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ, আসমান থেকে তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হবে, ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ, আল্লাহর রহমত তাদেরকে ঘিরে ধরবে, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আর তাদের কথা আল্লাহ আসমানে তার নিকটে যারা আছে তাদের কাছে গল্প করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটে আসমানে যারা আছে তাদের কাছে গল্প করবেন। ওয়ামান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, আর যার আমল যাকে পিছে ঠেলে দিল তার ধন সম্পদ, বংশমর্যাদা, বংশীয় গৌরব তাকে সামনে এগিয়ে দিতে পারবে না। যার আমল তাকে পিছে ঠেলে দিল তার দলীয় দাপট, বংশীয় দাপট, অর্থীয় আর্থিক দাপট তাকে সামনে এগিয়ে দিতে পারবে না। এই হাদিসের যদি আমরা সারমর্ম করি, অনেকগুলো জিনিস শিক্ষার আছে, তার মধ্যে দুটি জিনিস যদি আমরা পয়েন্ট আউট করি যে মূল জিনিস শিক্ষার কি। এক, মানুষ যেমন আমল করবে আল্লাহ তেমন প্রতিদান দিবেন। এটি গুনাহের ক্ষেত্রেও নেকির ক্ষেত্রেও। আল জাযা ও মিন জিনসিল আমাল, মানুষকে প্রতিদান দেওয়া হবে তার কাজ অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজের যে সফর আছে, সেখানকার বর্ণনায় আছে যে একজন ব্যক্তির মাথার উপর পাথর মারা হচ্ছে, তার মাথা থেতলে দেওয়া হচ্ছে, আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার পাথর মারা হচ্ছে। কারণ জিজ্ঞেস করা হলো কেন? বলছে এই ব্যক্তি আলেম ছিল, তার ইলম অনুযায়ী আমল করতো না। তা আলেমের ইলম কোথায় থাকে? মাথায় থাকে, এই জন্য মাথা ফাটানো হচ্ছে। তো একজনের এইভাবে চোয়াল ফাটা হচ্ছে কেন? সে মিথ্যা বলতো। তো মিথ্যা মানুষ কি দিয়ে বলে? মুখ দিয়ে বলে। যারা ব্যভিচার ব্যভিচারিণী জাহান্নামে, তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। লজ্জাস্থান থেকে কেন? লজ্জাস্থান ব্যবহার করে জেনায় লিপ্ত হওয়া হতো। তাহলে আল জাযা ও মিন জিনসিল আমাল, কাজ যেমন তার প্রতিফল তেমন।
গরু ছাগলের জাকাত দেয়নি, গরু ছাগল শিং দিয়ে কিয়ামতের মাঠে তাকে গুতাবে। স্বর্ণের জাকাত দেয়নি, স্বর্ণ গরম করে পিঠে ছ্যাঁক দেওয়া হবে। মানে যেমন আমল ঠিক ওই মাপের শাস্তি। ঠিক নেকির ক্ষেত্রেও মানুষ যেই ধরনের আমল করবে তাকে ওই ধরনের প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে একটা মানুষের কষ্ট দূর করে দিয়েছে তো প্রতিদান ওই লেভেলেরই হবে, পরকালে আল্লাহ তার একটা কষ্ট দূর করে দিবে। দুনিয়াতে কারো গোপন দোষ ত্রুটি গোপন রেখেছে, তাহলে প্রতিদান ওই লেভেলেরই হবে, ওর সাথে সম্পৃক্ত হবে। আল্লাহ পরকালে তার কোনো দোষ ত্রুটি গোপন রেখে দিবেন। তো আমরা নেকি করি অথবা গুনাহ করি, এই হাদিস থেকেও প্রমাণ করে আর অসংখ্য হাদিস থেকেও প্রমাণ করে যে যেটার মূল সারমর্ম আলেম ওলামারা লিখেছে, আমি যেটা আরবিতে বলতেছি, আল জাযাউ মিন জিনসিল আমাল, মানুষ যেই জাতীয় কাজ করবে আল্লাহ ওই জাতীয় প্রতিদান দিবে, ওই ধরনের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরকালে দেবে। আর এখানে আরও একটি বিষয় ফুটে ওঠে, দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটির পরে, সেটি হচ্ছে মানুষের সাথে সুসম্পর্ক এবং মানুষের সাথে মানুষের সাথে সম্পৃক্ত যে হক, সেগুলো পরিপূর্ণভাবে আদায় করার ফজিলত কতটুকু সেটি আমরা এই হাদিস থেকে বুঝতে পারি। এ বলে আমাদের আজকের।